অনেকদিন ধরে খুঁজতেছিলাম একজোড়া ভালো আর্মি কবুতর। যে এই এক পেয়ার আর্মি কবুতর, এটার কি আছে ভাই? ওর রেজাল্ট আছে, মানে অফিসিয়াল রেজাল্ট আছে, এবং ওর যে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে মনে হয় অনেক দিন পরে আমাদের ছাদে আসলাম ভিডিও করতে। তো ভিডিওটা করতাম না, ভিডিওটা করতেছি তার একটাই কারণ, সেটা হইতেছে যে আমরা নতুন দুইটা কবুতর কিনছি, আর্মি কবুতর। তো কালকে আমি গিয়েছিলাম আপনার পুরান ঢাকার কায়েকটলি যেই এলাকাটা, ওই এলাকায়। তো ওইখানে এক ভাই আছে, আজ থেকে প্রায় এক মাস আগে আর্মি নটটা বাজার বিক্রি করতে আনছিল। তো তারপর ভাইয়ের সাথে পরিচয় হয়। তো ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই কয় টাকা দিতে হবে? তো বলতেছে যে একটা লোকের নেওয়ার কথা, উনি নিয়ে যাবে, উনি নাকি অ্যাডভান্স করছে। তো পরে আর এই কবুতরটা আমরা কিনতে পারলাম না। তো আমি ওই দিন ওনার কাছ থেকে নাম্বারটা নিয়ে আসি। তো পরে উনি বললো যে যে লোক নেওয়ার কথা উনি নাকি পরে আর নেয় নাই, যে কোনো কারণবশত হোক, কোনো টাকা সমস্যা বা এটা সেটা। তারপর ভাইকে বেশ কয়েকদিন ফোন দিই আমি যে ওনার কাছে আর কি কি কবুতর আছে। তো ভাই বললো যে এটা নাকি রেজাল্ট করা কবুতর এই পেয়ারটা, মানে এই পেয়ারের বাচ্চা ওনার তিনটা চারটা টুর্নামেন্টে আসছে আর কি, ভাই বললো। তো এই পেয়ারেরই একটা মাদি বাচ্চা ছিল, একটা ছেলে ছিল। তো এই পেয়ারের যে ছেলেটা আর্মি যে নটটা, এটা আমাদের কিনছে আমাদের হাসান ভাই, আমাদের নারায়ণগঞ্জের। আর এর যে মেয়েটা নাকি 8,000 টাকা বিক্রি করে দিছে, ওইটা সম্ভবত 40 কিলো না কত কিলো টুর্নামেন্টে আসা। তো আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম একজোড়া ভালো আর্মি কবুতর, তো পাচ্ছিলাম না। তো অবশেষে এই যে এই আর্মি পেয়ারটা আমরা কালেক্ট করি। তো অনেকে দাম জিজ্ঞেস করেন যে ভাই কত দিয়ে কিনলেন বা কি আসল বিষয়। তো আসলে ভাই একটা ব্যাপার হইতেছে কি, যে বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে কিনতে পাগল বেচতে ছাগল, মানে এই কথাটা আছে না। তো বিষয়টা হচ্ছে ওরকমই। যেমন দেখেন যে এই এক পেয়ার আর্মি কবুতর, এটার কি আছে ভাই? ওর রেজাল্ট আছে, মানে অফিসিয়াল রেজাল্ট আছে, এবং ওর যে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়। আর্মি কবুতর কিন্তু আমার এইখানেও আছে, এই যে দেখেন, এই যে থরে দিয়ে রাখছি। তো এই পেয়ারটা কয়দিন আগে আমি সেল পোস্ট দিছিলাম যে আপনার 4,000 টাকা হইলে এই পেয়ারটা বিক্রি করে দেবো। এই যে, আর এই দেখেন ডিম দিয়ে দিছে পেয়ারটাই, দেখেন দেখছেন ডিম দিয়ে দিছে অলরেডি কিন্তু পেয়ারটাই, যে এই আর্মি পেয়ারটা সেল করে দেবো আর কি। এগুলো আমার সংগ্রহ করা কবুতর। তো এই এক পেয়ার আর্মি কবুতর বলছিলাম যে 4,000 টাকা বিক্রি করবো, বিক্রি করতে পারি নাই, এটা গেল। তারপর এই যে এইখানে যে আরেক পেয়ার আর্মি কবুতর, ওই দেখেন ডিম দিয়ে দিছে, যে এই যে দেখাই আমি আর্মি কবুতর দুইটা, এই দুইটাও কিন্তু আর্মি লাইনের কবুতর, দেখেন এই পেয়ারটাও ডিম দিয়ে দিছে। যে ওগুলো সুন্দর, কারণ হচ্ছে ওই পেয়ারটা হচ্ছে মেন পেয়ার, আর এগুলো হচ্ছে আপনার 1 বছর 1.5 বছর এরকম বয়স। এই দেখেন নটটা। তো এই গেল আপনার কয় জোড়া? দুই জোড়া কবুতর। আবার এই মাদিটা সংগ্রহ করছি। তো এই মাদিটা মূলত পেয়ার করবো, একটা ভালো নট খুঁজতেছি, পাইতেছি না, ভালো একটা মাদি পেয়ার দিবে এই মাদিটা। তো এখন আমি বলতেছি যে আমার যে দুই পেয়ার আর্মি আছে না, এই দুই পেয়ার আর্মি আমি সেল করে দেবো যদি কারো লাগে। যেহেতু আমি মেন পেয়ারটা কিনে আনছি, এই পেয়ারটা নিলে একদম 4,000 টাকা, আর ওই পেয়ারটা নিলে একদম 3,000 টাকা। ওই যে ডিম নিয়ে বসে আছে। তো এখন আসি ভাই, আমি এই পেয়ারটা কত দিয়ে কিনলাম। তো যেই ভাইয়ের কবুতর, ওই ভাই এই পেয়ারটা 12,000 টাকার কম বিক্রি করবে না। তারপর ওনার কাছ থেকে আর কি ধরেন 10,000 টাকা দিয়ে আনা হয়েছে এই কবুতর দুইটা। তো উনি, আমি দূর থেকে গেছি বিদায় কিছুটা কনসিডার করছে, কিছুটা কনসিডার করছে বলতে একটা খাকি কবুতর আছে যে, এই যে খাকি কবুতরটা ভাই গিফট, মানে ধরেন গিফটই করছে খাকি কবুতরটা। আমার যে একটা আর্মি নর ছিল শুরুতে, মেন একটা আর্মি নর, আমার আর্মি নরটা ছিল সেম এরকমই মাদির মতো। তো এখন এই যে এখানে দেখতেছে নর এবং মাদি, এটা কিন্তু একটা সেট পেয়ার। এই পেয়ারের বাচ্চা করলে বাচ্চা ছাড়লে আসে এবং অফিসিয়াল রেজাল্ট আছে। এই কারণে এই পেয়ারটার দাম নিচ্ছে আপনার 10,000 টাকা। তো অনেকে বলে যে ভাই কবুতরের দাম নাই, এত সস্তা হয়ে গেছে ভাই। তো আপনাদের একটা মজার ঘটনা বলি, সেটা হইতেছে আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম যে 6 পিস নর 6 পিস মাদি, মোট 12 পিস কবুতরের। তো 12 পিস কবুতর বলে দিয়েছিলাম যে 10,000 টাকা। তো ওই কবুতর সেল পোস্ট দিলাম, কেউই বলে আপনার 700 টাকা, কেউ বলে 1000 টাকা, এরকম দাম বলে। তো ভাইকে আমি বললাম যে ভাই আমার মতে এইভাবে কবুতর মানে বিক্রি না করে এগুলো বাজারে পাঠাই দেন। তো ওই ভাই কি করছে, ওনার এই 12 পিস কবুতর উনি হাটে পাঠাই দিছে, মানে গত রবিবার। তো হাটে পাঠাই দেওয়ার পরে ভাই আমাকে বলতেছে যে ভাই ওইখান থেকে আমি এই কি বলে 7 পিস কবুতরে বিক্রি করছি 14,000 টাকা। আর একটা বাগান নর ছিল, ওই নর নাকি কে নাকি ওনার কাছে 3,000 টাকা দিয়ে হাট থেকে কিনে নিয়ে গেছে, নিয়ে নাকি ওইখানে 5,000 টাকা বিক্রি করে ফেলছে ওই কবুতর, এক পাইকারে আর কি। তো ভাই বললো যে ভাই কবুতর যত ডিমান্ড আমি তো জানি না, যে আমাদের যে ভালো ভালো কবুতর ছিল ওইখানে। আর আরেকটা বিষয় আপনাদের বলে নেই ভাই, আমার পরিচিত অনেকে আমাকে বলে যে ভাই কবুতর সেল করে দেবো, এগুলো একটু ভিডিও করে দেন। তো আমি ভিডিও করে দিই আমার পরিচিত যারা যারা আছে তাদের। কিন্তু ভাই এখানে একটা ব্যাপার আছে, আমি কিন্তু আল্লাহর রহমতে মানে কবুতর টুকিটাকি বুঝি যে কোন কবুতরটা কিরকম, কিন্তু আমি কখনোই ভিডিওতে কাউকে বলি না যে এই কবুতরটা শিওর ওরকম হবে, এটা নিয়ে যান, এটা রেজাল্ট আসছে, এই সেগুলো বলি না। কেন বলি না? যাতে মানুষ চিনে কবুতর কিনতে পারে। এই কারণে আমি সবসময় ভিডিওতে পোস্ট করে বলে দিই যে এটা এটা এরকম, কারো লাগলে নিয়ে যেতে পারেন। তো যারা যারা কবুতর চিনে তারাই মূলত কবুতরগুলো নেয়। তো ওইটা বললাম ওই কাহিনী। তো এখন অনেকে বলে যে ভাই কবুতরের দাম নাই। তো ভাই কবুতরের দাম নাই সেটা হইতেছে যদি ভালো কবুতর হয়, ভালো কবুতরের আজীবন দাম আছে ভাই। তারপর আরেকটা কথা বলি আপনাদের, এই যে আমাদের ধাপড়িতে আমি আরো কয়েকটা কবুতর নিয়ে আসবো। এই কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে 4টা কবুতর আনছি আপনার 14,000 টাকা দিয়া। একটা হাসান ভাইয়ের বাসায় পাঠাই দিছি, আর 3টা আমার বড় ভাই মঞ্জু ভাইয়ের বাসায় আছে, আমি কবুতর নিয়ে আসবো। তারপর এই যে গড়া নটটা আপনাদের তো বলছি যে অনেক দাম দিয়ে আনছি এই কবুতরটা বাজার থেকে। তারপরে চিলা নর আছে দেখেন, এই যে এগুলো মোটামুটি দাম দিয়ে আনা কবুতর, বাচ্চা আনছিলাম এগুলা। তারপরে এই যে একটা লাল জিরা নর, এই যে এই নরটা আছে না, এই নটটা আমার এক ভাই আছে আপনার সিরাজদি খানে, ওই ভাইকে দেবো। ভাই বলতেছিল যে ভাই আমাকে লাল জিরা নর কালেকশন করে দিবেন, তো ওই ভাইকে মূলত ভাইয়ের জন্য মূলত লাল জিরা নরটা আনা। তারপর আপনার যে কালদম আছে, যে দেখেন কালদম। তারপরে এই যে, তো আমাদের বাসা থেকে আমরা কিছু কবুতর সেল করে দেবো। তো আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে কবুতর সেল করবো করবো, আর করা হইতেছিল না। তো যে কবুতরগুলো সেল করে কমাই দিব, ওই কবুতরগুলো আপনাদের আমি এখন দেখাই। সেটা হইতেছে আপনার আমাদের এইখানে অতিরিক্ত চিলা দুইটা নর আছে, দুইটা চিলা নর সেল করবো। যেমন এই যে একটা চিলা নর, এই যে এটা লালবাগ থেকে আনছিলাম, এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। এই কবুতরটা মাদি বলে দিছিল, চিলাটা এটা নর হইছে। তো দুইটা চিলাই, একটা মুজাওয়ালা একটা মুজা ছাড়া, ওই চিলাটা নিচে পড়ছে, ওই দেখেন।
তো এই যে এই চিলা নটটা যে এইটা সেল হবে, তারপরে যে এই নটটা এইটা সেল হবে। তারপরে একটা কাজ করা নর আছে, যে বড় কাজ করা নর, যে দেখছেন, এই যে এই কাজ করা নটটা সেল হবে। তারপর এই যে মাত্র উঠলো একটা পাঙ্খি লাইনের কবুতর, এই যে রিং মারা, এই নটটা সেল হবে। তারপর ওই যে ডাক্তার সেল একটা নর, এই দেখছেন, এই যে এই নটটা সেল হবে। তারপরে যে পাঙ্খি একটা জোড়া আছে, যে পাঙ্খি নয় দেখাই, ওই পাঙ্খি নটটা নিচে নামছে ওই পাশে বড়, ওই নটটা সেল হবে। তারপর আপনার জাবরার একটা নর আছে, জাবরা, এই যে সামনে একটা জাবরা নর, এই যে এই নটটা সেল করব। তারপর এই যে এগুলো আমার নতুন সংগ্রহ করা কবুতর, এগুলো সেল করবো না। তারপর এই যে একটা নর ডাকতেছে, এই যে এই নরের জোড়াই আছে, এই নরের জোড়াটা সেল করবো। তো আপাতত আপনাদের আমি যে কটা কবুতর দেখালাম না, এখান থেকে আমরা এই কবুতরগুলো সেল করে কমাই দেবো। তারপর যে একটা পাঙ্খি নর আছে জাবরা, এই যে কাজ করাটা সামনে, এই পাঙ্খি নরটাকেও সেল করে দেবো। তো এই গেল নরের খাঁচা থেকে একটা নর। এখন মাদির খাঁচা আপনাদের মাদিগুলো দেখাই। মাদির খাঁচা থেকে আমরা যে কবুতরগুলো সেল করবো সেটা হচ্ছে আপনার যে খাকি একটা মাদি আছে, যে সাদা খাকি মাদি, এটা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে আনছি। তো এই সাদা খাকি মাদিটা কমাই দেবো। তারপরে হইতাছে আপনার ওই যে একটা নর দেখাইছিলাম ওইখানে, ওই নরের সাথে জোড়ায় যে মাদিটা, এই জোড়াটা কমাই দেবো। এই যে বাঘা একটা মাদি আছে, এই মাদিটা গায়ে কিন্তু এখনো সিল আছে, নারায়ণগঞ্জে একটা সিল খা কবুতর, এটা কিনে আনছিলাম এক ভাইয়ের বাসা থেকে, এই মাদিটা কমাই দেবো। তারপর এই যে একটা বেজি লাইনের মাদি আছে, মাদিটা আমি দেখাই আপনাদের, আমি ছাইটা নিচে, এই মাদিটা উঠলো, তো এই মাদিটা কমাই দেবো। তারপরে এইখানে আর আপাতত কমানোর কোনো মাদি মনে হয় নাই, তেমন দেখতেছি না। তো এইখানে ওই যে পাঙ্খি একটা মাদি আছে, এই যে বড় মাদিটা, এই মাদির সাথে ওই পাঙ্খি ওই যে ডাকতেছে না নটটা, ওই নটটা জোড়া, তো এই মাদিটাও কমাই দেবো। তো এইখানে আর আপাতত কমানোর কবুতর নাই। তারপরে যে এইখানে একটা নর আছে সিল খাওয়াই, যে আপনার এই যে গায়ে সিল আছে, এখন দেখাই আপনাদের আমি, দেখছেন গায়ে সিল খাওয়াই, যে এই নটটাকে কমাই দেবো, এই নটটা খুব সুন্দর। তো এই কবুতরগুলো আমি কমাই দেবো। তো এইখানে মনে হয় কমানোর মধ্যে আমি মাদিরা থাকবে। এই যে দুটা নতুন জোড়া দিছি, তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন পেয়ারটা, মাশাআল্লাহ একবার দেখার মতো কিন্তু পেয়ারটা। যে তো গড়রা এই যে এই জোড়াটা ডিম দিছে, নতুন জানছিলাম আপনার ওই দিন টঙ্গী বাজার থেকে। তো ওই যে ডিম মাশাআল্লাহ ডিম দেখা যেতেছে, জমছে ডিম, এই যে ডিম দেখা যেতেছে জমছে মাশাআল্লাহ। এই যে গড়া ভাবছিলাম, বলছিলাম যে নটা সেল করে দিব, তো পরে অনেকে দাম বলে না, এই কারণে নটা সেল করে নিয়ে ডিম পারছে, ডিম জমবে, জমছে। তো আজকে মূলত আপনাদের আমি নতুন যে আর্মি কবুতরটা সংগ্রহ করছি কবুতরটা দেখালাম, এবং যেই কবুতরগুলো সেল করে দেবো ওই কবুতরগুলো আপনাদের আমি দেখাইলাম। তো আশা করি কবুতরগুলো কিরকম হিসাবে আমাদের জানাবেন অবশ্যই। আর দেখি আর্মি পেয়ারটা কিছুদিন রেস্ট দিয়ে তারপর থরে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। এই পেয়ারটা কত দিয়ে কিনলাম? তো যেই ভাইয়ের কবুতর ওই ভাই এই পেয়ারটা 12,000 টাকার কম বিক্রি করবে না। মাদি, এটা কিন্তু একটা সেট পেয়ার, এই পেয়ারের বাচ্চা করলে বাচ্চা ছাড়লে আসে এবং অফিসিয়াল রেজাল্ট আছে, এই কারণে এই পেয়ারটার দাম নিচ্ছে আপনার 10,000 টাকা। এক পেয়ার আর্মি কবুতর বলছিলাম যে 4,000 টাকা বিক্রি করবো, বিক্রি করতে পারি নাই। এটা এই দুটাও কিন্তু আর্মি লাইনের কবুতর, দেখেন এই পেয়ারটাও ডিম দিয়ে দিছে যে।